নমস্কার বন্ধুরা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। তো সামনেই আমাদের রাখি পূর্ণিমা উৎসব, তো সেই উপলক্ষে আমি আজকে ল্যাংচার একটা রেসিপি আপনাদের সামনে নিয়ে আসতে চলেছি। তাহলে দেখতে থাকুন আজকের এই রেসিপি। এখানে একটা কড়া বসিয়ে নিয়েছি আর দু কাপ চিনি আমি নিয়ে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো সেম কাপের দু কাপ জল। ভালো করে মিক্স করে দেব। এই মেজারমেন্ট কাপের মাপ করে আমি দু কাপ চিনি আর দু কাপ জল দিয়েছি। চিনিটা দেখুন এখনও আমার গলেনি। চিনিটা গলে যাওয়া পর্যন্ত আমি এই শিরাটা তৈরি করব, আর এক তার দুতার করার কোনো প্রয়োজন নেই। তিনটে এলাচ আমি ফাটিয়ে নিয়েছি, এগুলো দিয়ে দিচ্ছি জলের মধ্যে, ঘ্রাণটা সুন্দর আসবে। ভালো করে মিক্স করব। চিনিটা আমার মেল্ট হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিচ্ছি। তো এবার আমি নেক্সট পর্বে চলে যাব আর এই চিনির শিরাটা একটা সাইডে সরিয়ে রাখবো। এখানে একটা থালা নিয়ে নিয়েছি আর থালার ওপর জল ঝরানো ছানাটা আমি নিয়েছি। ছানাটা তো আপনারা দেখেছেন, আমি ফুল ফ্যাট দুধে এক লিটার দুধে আমি করেছি। আর ছানাটা করার পর আমি ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি যাতে টক ভাবটা চলে যায়। ধুয়ে নিয়ে আমি রেখে দিয়েছিলাম ঝুলিয়ে, জলটা পুরো ঝরে যাওয়ার জন্য। ছানাটা আমি ভালো করে হাতের এইখানটা দিয়ে ডলে নেব। যত ডলবো নরম হবে। আমি ছয় থেকে সাত মিনিট ছানাটাকে ডলে নেব ভালো করে। ভালো করে আমি ডলে নিয়েছি। এবার দেখুন একটা এরকম ডো তৈরি হয়েছে। ছানাটাকে আমি একটু চ্যাপটা করে নিচ্ছি। এখানে দিয়ে দেব একশো গ্রাম মাওয়া। এটা আমি দোকান থেকেই কিনে এনেছি, যে কোনো মিষ্টির দোকানে আপনারা পেয়ে যাবেন। মাওয়া না থাকে ঘরে বা না দিতে চান তাহলে কিন্তু গুঁড়ো দুধও আপনারা ব্যবহার করতে পারবেন। দিয়ে দেব ময়দা দুই টেবিল স্পুন, বেকিং পাউডার দিয়ে দিচ্ছি ওয়ান ফোর টিস্পুন। আর যদি বেকিং সোডা দেন তাহলে আরও কম দিতে হবে। এবার ভালো করে সবগুলোকে একসঙ্গে মিশিয়ে মেখে নেব। এরকম করে হাতের এইটা দিয়ে আমি ডলে নিচ্ছি ভালো করে, যাতে মিক্সিংটা ভালো হয়।
একটা মণ্ড তৈরি করে নিলাম। সব লেচিগুলো আমার করা হয়ে গেছে। এবারে লেচিগুলোকে আমি ল্যাংচার আকারে দেব। দোকানে তো বিভিন্ন সাইজের ল্যাংচা হয়, আপনারা যেরকম খুশি সাইজ দিতে পারেন। তো সবগুলো আমি ল্যাংচার আকারে তৈরি করে নেব। তো সমস্ত ল্যাংচার আকারে আমার গড়া হয়ে গেছে। এবারে আমি নেক্সট পর্বে চলে যাব। একটা কড়া বসিয়ে আমি সাদা তেল দিয়ে নিয়েছি আর দু চামচ তাতে ঘি দিয়েছি। পুরোটাও ঘিয়ে করা যায়, আমি পুরোটা ঘিয়ে করিনি। আর তেলটা আমার অল্প গরম হয়েছে, বেশি গরমে দেব না। আঁচটাকে লোতে করে নিয়েছি আমি। এবারে আমি ল্যাংচাগুলো একটা একটা করে ছেড়ে দেব আস্তে আস্তে। এখন তলায় চলে যাচ্ছে, একটু পরে কিন্তু যখন ভাজা হতে থাকবে তখন ওপরে উঠে আসবে। একটু ফাঁকা ফাঁকা করেই আমি দেব। দেখুন তেলের মধ্যে আমার ফুট ধরছে, আস্তে আস্তে হচ্ছে, বেশি তাড়াহুড়ো করা যাবে না। গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দিলে কি হবে, এগুলো কিন্তু ধ্যাক করে পুড়ে যাবে, ভালো হবে না। তাই আস্তে আস্তে করতে হবে, তেলের মধ্যে তুলে তুলে দিতে হবে, এর গায়ে লাগলে হবে না। দেখুন আস্তে আস্তে ল্যাংচাগুলো ভেসে ভেসে উঠছে। এইবারে আমি আস্তে আস্তে উল্টে দেব। আমি দিয়েছি, আমি কিন্তু পুরোটা দিইনি, আবার আমি দেব বাদবাকিগুলো। দেখুন অনেকটা গোল্ডেন ব্রাউন আমার হয়ে এসছে ল্যাংচাগুলো। আমি এরমভাবে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি সব ল্যাংচাগুলো। তো দেখুন আমার ল্যাংচাগুলো কিন্তু কালার এসে গেছে। এবারে আমি ল্যাংচাগুলো তুলে নেব আর পরেরগুলো ছেড়ে দেব। পরেরগুলো ছেড়ে দিচ্ছি আস্তে আস্তে। পরের লটটা ভাজা চলছে। এবার চিনি শিরার মধ্যে আমি এই ল্যাংচাগুলোকে ছেড়ে দিচ্ছি। সব ল্যাংচাগুলো দিয়ে দিয়েছি। গ্যাসটাকে অন করে আমি মিডিয়াম ফ্লেমে করে দিয়েছি। এবার ঢাকা দিয়ে দশ মিনিট কুক করে নেব। টা তুলে নিচ্ছি। তো মাঝখানে আমি একবার উল্টে দিয়েছিলাম, তো দশ মিনিট মতো হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে আমি বন্ধ করে দিচ্ছি, দিয়ে এবার স্ট্যান্ডিং টাইমে রেখে দেব ঢাকা দিয়ে আরও কুড়ি পঁচিশ মিনিট। আর আপনারা চাইলে এতক্ষণ নাও ফোটাতে পারেন, তিন চার মিনিট ফুটিয়েও কিন্তু আপনারা রেখে দিতে পারেন। সেক্ষেত্রে আপনাদের দু তিন ঘন্টা কিন্তু এরকমভাবে রসের মধ্যে রেখে দিতে হবে, নাহলে নরম হবে না। তো আমি এখন প্রচণ্ড গরম, তাই এখন এইভাবেই ঢাকা দিয়ে রাখলাম। তো আমি যখন মানে প্লেটে সার্ভ করব তখন দেখাবো আপনাদের।
তো বন্ধুরা, তৈরি হয়ে গেছে আমার আজকের ল্যাংচার রেসিপি। তো আমি একটা কেটে দেখাচ্ছি আপনাদের। দেখুন বন্ধুরা কত সফট হয়েছে। একটা তুলে দেখাচ্ছি, দেখুন বন্ধুরা কত সফট হয়েছে। তো আমার রেসিপি আপনাদের যদি ভালো লাগে বাড়িতে তৈরি করার পর, তো অবশ্যই আমাকে একটা লাইক করতে ভুলবেন না। আর যারা নতুন বন্ধুরা আছেন তারা কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতেও ভুলবেন না। আর সাবস্ক্রাইব করার সময় পাশের বেল বটনটা অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিও আপনাদের কাছে তৎক্ষণাৎ পৌঁছে যাবে। তাহলে ভালো করে আপনারা রাখি বন্ধন উৎসব পালন করুন। এখানেই শেষ করছি, নমস্কার।